আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমরা কিন্তু আজকে সকালবেলায় শুরু করছিলাম সুজুকি দিয়ে এবং শেষ করলাম এই সুজুকি বাইক দিয়েই। তো এই সুজুকি আরও একটি বাইক সেল হয়ে গেল সন্ধ্যার পর পর। সুজুকি মনোটন 2023-এর জুন মাসে বাইকটি কেনা ছিল। বাইকটি কিন্তু একদমই নিউ কন্ডিশনের ছিল, একদমই সুপার ফ্রেশ কন্ডিশন। তো বাইকটি কিন্তু অন টেস্ট অবস্থায় আছে। বাইকটি রান হয়েছে মাত্র 5000 কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই বাইকটি কত টাকায় সেল হলো এবং যে ভাই এই বাইকটি ক্রয় করলো তার সাথে একটু পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনার নাম কি?
আমার নাম হলো আসাদুজ্জামান বিদ্যুৎ, ভবানীপুর থেকে।
ভাই কোথায় থেকে আসছেন? ভবানীপুর থেকে। ভবানীপুর হচ্ছে আমার শোরুম থেকে 2 গ্রাম পরেই ভবানীপুর গ্রাম। তো ভাই কিন্তু আমাদের প্রতিবেশী, সেই হিসেবে বাইরে কিন্তু আমি অনেক কম দামে বাইকটি বাইকে দিয়ে দিলাম। ভাই বাইকটি কত টাকাতে নিলেন আমার কাছ থেকে?
1,75,000।
মাত্র 1,75,000 টাকায় একদম নিউ কন্ডিশনের বাইকটি আমি ভাইয়ের কাছে সেল করলাম। তো যাদের এই টাইপের বাইক লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে কিন্তু আরও হিউজ পরিমাণ বাইক আছে, নেকেড ভার্সনের আছে, এসএফ আছে, RTR 2B, বিভিন্ন কন্ডিশনের ভালো ভালো মডেলের গাড়ি আছে। তো যাদের বাইক লাগবে এরকম কন্ডিশনের আমার সাথে যোগাযোগ করবেন। ভাই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলা যাবে?
আপনারা এখানে আসবেন, এখানে অল্প টাকায় ভালো গাড়ি কিনতে পারবেন এবং মানসম্মত গাড়ি পাওয়া যায় এখানে। দুই নম্বরে হওয়ার কোনো সুযোগ নাই।
যাক আলহামদুলিল্লাহ। ভাই তো গাড়িটা চালাই টালাই দেখে নিচ্ছেন, কোনো সমস্যা পাইছেন?
জি, না, কোনো সমস্যা নেই, নতুনের মতো।
যাক আলহামদুলিল্লাহ। আমাদের প্রত্যেকটি বাইক কন্ডিশন থাকে, আপনারা প্রথমে চালাবেন, বাইকগুলো দেখবেন, মান দেখবেন, তারপর আপনারা বাইকগুলো নেবেন। একটি বাইকও আমরা না চালিয়ে কাস্টমারদেরকে বাইক আমরা ডেলিভারি দিই না। প্রত্যেকটা বাইক কাস্টমার চালিয়ে দেখে তারপরে কিন্তু আমাদের কাছ থেকে ডেলিভারি নেয়। তো যাদের বাইক লাগবে ভালো মানের এবং ভালো কন্ডিশনের, তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।